সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে ইংল্যান্ডের পিটারবরো থেকে আমি দীপান্বিতা আরেকটি ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এলাম। এখন এখানে স্কুলগুলোতে হাফ টার্মের ছুটি চলছে, সেই জন্য বুগিও বাড়িতে আর আমিও বাড়িতে। এবার সব কাজের ফাঁকে ফাঁকে আমরা একটু গার্ডেনিং করার চেষ্টা করছি। তবে এই যে গাছটা, কলা গাছ, মানে ভাবতে পারছেন, মানে ইংল্যান্ডে আমি কলা গাছ লাগাতে পারছি, এটা যে কতটা ভালো লাগছে। এটা আমাদেরকে শান্তনুদা দিয়েছে এই গাছটা। এবার এই কলা গাছটা দেখে আমি আর লোভ সামলাতে পারিনি যে হ্যাঁ, আমি এমনিতেই এখন গার্ডেনিং খুব একটা করতে পারছি না, তাও মানে এরকম একটা গাছ পেলে যেটার সাথে একটা নস্টালজিক ব্যাপার জড়িয়ে আছে, আমি কিছুতেই গাছটা না লাগিয়ে থাকতে পারবো না। আউটডোর প্ল্যান্ট এবারে খুব একটা লাগাইনি, আগেরবার প্রচুর গাছ হয়েছিল আমার গার্ডেনে ভেজিটেবলসের, এবারে এই কয়েকটাই হয়েছে। তবে ভাবলাম যে গাছ তো লাগানো হচ্ছেই, তার সাথে না পিটারবরো তো এত সুন্দর জায়গা, আপনাদেরকেও একটু ঘুরিয়ে নিয়ে নিয়ে আসি চলুন। মানে দুপুরে খাওয়া দাওয়ার পর আর ঘুমোতে ইচ্ছে করলো না, যে এই ছুটির দিনগুলোতে একটু রেস্ট নিতে ইচ্ছে করে ঠিকই, তারপর যখনই মনে হয় ইস এরকম একটা উজ্জ্বল দিন, এরকম একটা ঝলমলে দিন বাড়িতে বসে কাটিয়ে দেবো, তখনই না মানে যত মনটা খারাপ থাক, শরীরটা খারাপ থাক, সব কিছু পেছনে ফেলে ঠিক কিন্তু বেরিয়ে পড়ি। একটুখানি রোদ বেরোলেই আর বাড়িতে থাকতে একটুও মন চায় না। এই জায়গাটাও আমাদের পিটারবরোতেই, রাস্তার পাশে এই জায়গাটা প্রায় দিনই দেখে দেখে যাই, ছেলে যখন তাইকোন্ডা ক্লাসে যায়, কিন্তু এই তাইকোন্ডো ক্লাসের পাশে এই জায়গাটা মাঝে মধ্যেই দেখে দেখে যেতাম। আজকে ইভেন জানেন কি এর পাশেই আমরা বাজারও করতে আসি, তবু এই জায়গাটা আমাদের আসা হচ্ছিল না। আজকে এই জায়গাটায় টুক করে চলে এলাম, যাওয়ার পথে হয়তো বাড়ির বাজার হাটগুলোও করে নিয়ে ফিরবো। তবে জায়গাটা দূর থেকে দেখে আমি ভাবছিলাম কে জানে কীরকম হবে, ভেতরে এসে দেখছি কী দারুণ জায়গা। আর এই জায়গাগুলো আসলে সত্যি বলতে মনের মধ্যে যা ক্ষোভ, যা না পাওয়া, যা কিছু বিষাদ জমে থাকে সব না একদম ছুমন্তর করে উবে যায়। মনে হয় যে জীবনে যেগুলো হয়তো পাওয়ার কথা ছিল সেগুলো পেলাম না বলে একটুও মন খারাপ করার কোনো দরকার নেই। জীবনে আমার অনেক কিছুই পাওয়ার কথা ছিল না, আমি যেগুলো পাবো কখনো স্বপ্নই দেখিনি, সেই জিনিসগুলো অজান্তেই কিন্তু ঈশ্বর আমাকে দিয়ে দিয়েছেন। হয়তো কিছুটা ভালো কাজ করেছি কখনো, তার পরিবর্তে ঈশ্বর যে কতটা করুণাময়, ঈশ্বরের ঝুলি থেকে এতটা প্রাপ্তি আমারও ছিল আমি ভাবতেই পারি না।
সেই জন্যই বলবো যে হয়তো আমাদের অনেকের জীবনেই এমন অনেক সিচুয়েশান আসে যেগুলো আমাদের মনে হয় যে এই সিচুয়েশানটা বোধহয় আর কখনোই কাটবে না। কিন্তু বিশ্বাস করুন, খারাপ সময়টা ঠিক কেটে যাবে, ভালো সময় একদিন আসবেই। সেই বিশ্বাসে না জীবনটাকে বাঁচিয়ে রাখুন। জানেন, আমার পরিচিত দুজন বান্ধবী, একজন আমার জুনিয়রই ছিল, খুব মিষ্টি মেয়েটা, আর একজন ছিল আমার ক্লাসমেট। আমি জানি না ওদের জীবনে হয়তো অনেক ডিফিকাল্টি এসেছিল, ওরা শেষ মুহূর্ত অবধি নিজেদেরকে আর সারভাইভ করতে পারেনি, নিজেদের সঙ্গে লড়াইটা টিকিয়ে রাখতে পারেনি। ফলে ওরা মাঝপথেই নিজেদের জার্নিটা থামিয়ে দিয়েছিল। কিন্তু আমি বলবো মানে কখনোই না জীবনটা খুব খারাপ পথে যাচ্ছে বলে, খুব এলোমেলো হয়ে যাচ্ছে বলে হাল ছেড়ে দিয়ে কখনোই এরকম ভুল পথ বেছে নেবেন না। একটু ধৈর্য রাখুন, একটু ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুন, দেখবেন কোন একটা সময় যেমন কালো মেঘ কেটে গিয়ে রোদ ঝলমলে একটা দিন চলে আসে, সেরকম কিন্তু আসবে, আসবেই। এই এই কথাটাই, বিশ্বাসটা আমি আপনাদেরকে দিচ্ছি। জীবনে অনেক সিচুয়েশান আসে যখন ভেঙে আমরা এতটাই গুঁড়িয়ে যাই, উঠে দাঁড়ানোর ক্ষমতা তো দূরে থাক, মানে কি বলবো যে একটু কারোর সাথে কথা বলতে, হাসতেও আমরা ভুলে যাই। কিন্তু ঈশ্বর আছেন। আপনারা নিজেদের কাজগুলো ঠিকঠাক করুন, কোনোভাবে কাউকে ইচ্ছাকৃতভাবে কষ্ট না দেওয়া বা নিজের কাজগুলো ঠিকঠাক করে করলে কিন্তু ঠিক সুন্দর একটা সময় আসবে আপনাদের জন্য। সেজন্য বিশ্বাসে বুকটা বেঁধে রাখুন আর এরকম সুন্দর একটা জার্নি জন্য অপেক্ষা করুন, যেটা খুব নিকটেই আপনাদের জীবনেও আসবে। এই বিশ্বাসটা, এই ভরসাটা এগোলে আমার তো মনে হয় সব কিছুই সম্ভব। কঠিন সময়টা কেটে গিয়ে একটা খুব সুন্দর সময় আপনাদের প্রত্যেকের জীবনে আসুক, এটাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি। এই যে এত সবুজ, এত একটা চারিদিকে আলোকময় পরিবেশ, এই যে দেখুন, আমাকে যদি five star হোটেলে কেউ খাওয়াতে নিয়ে যায় না, আমি এত খুশি হব না। আমাকে যদি এরকম পরিবেশে কেউ নিয়ে আসে আর এরকম একটা সুন্দর মুহূর্ত উপহার দেয়, আমার জীবনের কিন্তু প্রাপ্তি এগুলোই। একটুখানি ভালোবাসা, একটুখানি কেয়ার, অনেক কিছুর কিন্তু সমাধান এরকম একটা সুন্দর সময় আসলে আপনি আপ সেই সমাধানগুলো চলে আসে। এই যে বুগি যখন ফুল তুলে এনে আমাকে দেয় যে মা এটা মাথায় তুমি পরে নাও, ক্লিপে আটকে নাও, কী যে আনন্দ লাগে। বা কখনো এসে আমার চুল আঁচড়ে দিচ্ছে, কখনো লিপস্টিক পরিয়ে দিচ্ছে, মানে সব মিলিয়ে না একটা দারুণ দারুণ সুন্দর মুহূর্ত। এই মুহূর্তগুলো আমার কাছে ভীষণ দামি।
আর আমি চাইবো এরকম খুব সুন্দর মুহূর্ত আপনাদের প্রত্যেকের জীবনে আসুক। আপনারা সবাই খুব সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আপনাদের যত সদিচ্ছা আছে সবগুলোই পূরণ হোক, আপনাদের স্বপ্নগুলোও সব সত্যি হোক। কেমন লাগছে ভিডিওগুলো জানাতে কিন্তু ভুলবেন না।